أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আছি সালাত হোক অর্থময় শিরোনামের ৯ নম্বর দর্শে। এবার আমরা শিখব সূরা কাউসার, বা যেটাকে আমরা ইন্না আতইনা বলে থাকি, এই সূরার তর্জমা, তাফসির এবং অবশ্যই এর মাশক। আমার সাথে সাথে আপনারা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না গুন্না, নাকের মধ্যে আসবে আওয়াজটা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কোরআনের সবচেয়ে ছোট সূরাটা আমরা পড়লাম। এবারের শাব্দিক তর্জমা দেখুন। ইন্না নিশ্চয় আমি, আ'তাইনাকা হে নবী আপনাকে দান করেছি, আল কাউসার, কাউসার, কাউসারকে আমরা তাফসিরের মধ্যে বলবো। এরপরে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি সল্লি নামাজ পড়ুন, সালাত করুন, লিরাব্বিকা আপনার রবের সন্তুষ্টির জন্য, ওয়ানহার এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিঃসন্দেহে শানিআকা আপনার দুশমনরাই, হুয়া সেই তো আল আবতার নির্বংশ। দেখুন এখানে বোঝাই যাচ্ছে যে আল্লাহ কারো না কারো কথার জবাব দিচ্ছেন, তার নবীজিকে নিয়ে যারা উপহাস করত এমন কোনো বেদিন মুশরিকের কথার জবাব দিচ্ছেন। হ্যাঁ, এটাই সত্য। একদল লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পুত্র কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল, তিনি বালক থাকতে ইন্তেকাল হয়ে গেল। তখন তারা বলল যে মুহাম্মাদের তো বংশ বিস্তার হবে না, সে তো নির্বংশ। এভাবে কাফেররা তাদের মজলিসে বলাবলি করত, মুহাম্মাদের ব্যাপারটা আসলে ওই যে আরে ওর কথা বলো না, ওর তো কোনো বংশ নাই, ওর তো কোনো বংশ পরম্পরা থাকবে না, তার কথা কি আলোচনা করো। এভাবে করে তারা এই যে দেখুন ওয়াস ইবনে ওয়াইলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তার বিষয়ই নয়, কারণ সে তো নির্বংশ, তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করারও কেউ থাকবে না। এভাবে সে বলতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কথার জবাবে তিনি বলেছেন এই সূরা। এবং এখানে আল্লাহ রব্বুল আলামিন তারা যে বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ, তার কোনো বংশবিস্তার হবে না, নবীজি তাদের এই কথায় যেন কষ্ট না পান, আল্লাহ এর জন্য ঘোষণা করলেন, হে মুহাম্মদ, আপনাকে আমি দিয়েছি কাউসার। কাউসার কি জিনিস? এখানে তো সমস্ত মানবমণ্ডলী বিশ্বাসীরা কিয়ামতের দিন এই হাউজের পানি পান করার জন্য, কাউসার নামক হাউজের পানি পান করার জন্য সবাই একত্রিত হবে। সেদিন বরং এই কাফের মুশরিকরাই এখানে কোনো জায়গা পাবে না এবং তাদের কোনো স্থান হবে না। তারাই সেদিন বুঝবে যে মূলত কে সেদিন ধনী আর কে নির্বংশ। দেখুন, এই সূরার শানে নুজুলের মধ্যে আরও আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে আমাদের কাছে উপস্থিত হলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা ভাব দেখা দিল। অতঃপর তিনি হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার তেলাওয়াত করলেন। তো এখানে নবীজিকে সুসংবাদ দেওয়া হয়েছে কাউসার দান করার, এবং নবীজিকে বলা হয়েছে আপনার শত্রুরাই হচ্ছে নির্বংশ, আপনি নন। এটা নবীজির জন্য বিরাট সুসংবাদের কারণ ছিল। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো কাউসার কি, যা আমাকে দিয়েছেন আল্লাহ? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমরা কি করে বলবো? তখন নবীজি বললেন, যেটা জান্নাতের একটি নহর, আমার পালনকর্তা আমাকে তা দান করেছেন, এতে অজস্র কল্যাণ রয়েছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকা সম হবে, অসংখ্য পান পাত্র সেখানে থাকবে, গোটা উম্মত যেন সেদিন সেখান থেকে পানি পান করতে পারে। তখন কিছু লোককে ফেরেশতাগণ হাউস থেকে হটিয়ে দেবেন। আমি বলবো, পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মত ও পথ অবলম্বন করেছিল। অর্থাৎ এর দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যারা বিদআত করেছিল, ইসলামের মধ্যে নতুন নতুন কুসংস্কারের জন্ম দিয়েছিল, তারা সেদিন হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য পাবে না। অতএব আমাদের সকলকে বিদআত মুক্ত ইবাদত করা উচিত। দেখুন, প্রথম আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমি অবশ্যই আপনাকে কাউসার দিয়েছি। আমরা তাফসির করছি এই সূরাটির। এখানে কাউসারের অর্থ কেউ কেউ বলেছেন আল খায়রুল কাসির, মানে প্রচুর কল্যাণ, প্রভূত কল্যাণ, অজস্র কল্যাণ দেওয়া হয়েছে, যা মান মর্যাদা এবং সব ধরনের কল্যাণের আধিক্য বোঝানোর জন্য ব্যবহৃত হয়। তাফসির বিশারদ ইমাম আবু হাইয়ান রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ তাফসির আল বাহরুল মুহিতে কাউসার শব্দের ২৬টি তর্জমা উল্লেখ করেছেন। তবে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে মর্মটা, অর্থাৎ তিনি যেটা বলেছেন যে একটি বিশেষ হাউস যেখানে আমার উম্মত পানি পান করবে, যার পানপাত্র সংখ্যা হবে আকাশের নক্ষত্র সমতুল্য, এটাকেই তিনি অগ্রাধিকার দিয়েছেন।
দেখুন, হাউজে কাউসারের বিস্ময়কর সৌন্দর্য এবং দুর্লভ গুণাবলীর বিবরণ অসংখ্য হাদিসে সবিস্তারে এসছে। সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, নবীজি বলেছেন, আমার হাউজের বৃহৎ এরিয়া মাসব্যাপী ভ্রমণ দূরত্ব পরিমাণ। অর্থাৎ আপনি মাসব্যাপী যদি তেজি ঘোড়া দিয়ে ভ্রমণ করা হয়, তারপরেও এত বড় হাউস যেটা দৌড়ে শেষ করা যাবে না। এর দৈর্ঘ্য প্রস্থ সমতুল্য, অর্থাৎ এটা একদম স্কয়ার, যতখানি লম্বা ঠিক ততখানি প্রস্থ। পানি রূপা অপেক্ষা সাদা, একদম স্বচ্ছ স্ফটিকের চেয়েও সাদা হবে বা স্বচ্ছ হবে এর পানি। মেশক আম্বার অপেক্ষা অধিক সুগন্ধিপূর্ণ, এর পানির ঘ্রাণ হবে এক মোহময়। আর এর পানি পান করার পাত্র আকাশের তারকা সম হবে। যে ব্যক্তি এই হাউজের পানি পান করবে, হাসরের ময়দানে তার আর কখনো পানির পিপাসা লাগবে না। দেখুন, যেদিন আকাশে সূর্যটা মাত্র আমাদের মাথার এক বিগত উপরে থাকবে, সেদিন পানি পানের প্রয়োজনীয়তা কত বেশি হবে সেটা আর অনুমান করার বাকি রাখে না। কিন্তু ওই সময় হাউজে কাউসারের পানি আল্লাহ পাক যাদেরকে পান করার তৌফিক দিবেন, তাদের আর কোনো তৃষ্ণাই লাগবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তার একটি মতানুসারে কাউসার হচ্ছে সেই অজস্র কল্যাণ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় দান করেছেন। তবে এই উক্তিটি জান্নাতের একটি নহরের নাম কাউসারের সঙ্গে বিরোধপূর্ণ নয়, কারণ কাউসার এটাও একটা কল্যাণ, আর অপরাপর যে কল্যাণ দিয়েছেন তাও কল্যাণ। তা আপনি এটাকে নির্দিষ্টভাবে কাউসারও যদি বলেন, তারপরেও এই ব্যাখ্যার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হচ্ছে না, কারণ সমস্ত কল্যাণের মধ্যে কাউসার একটি কল্যাণ, অতএব এগুলোকে আপনি কাউসার বলতে পারেন। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত এবং কোরআন দান করেছেন, পরকালে মাকামে মাহমুদ দান করবেন, তার উম্মতের শাফাআতের অধিকার দান করবেন এবং হাউজে কাউসার দান করবেন। সব কিছুই এই কাউসার বলে এর মধ্যে অন্তর্ভুক্ত করা যায়, কারণ এগুলি সব কিছু প্রভূত কল্যাণ। দেখুন, নাহার শব্দের অর্থ সাধারণত উট জবাই করা। ইন্না ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং ওয়ানহার কোরবানি করুন। নাহার মানে হচ্ছে উট জবাই করাকে বলা হয়, কিন্তু আরবে যেহেতু উট কোরবানির প্রচলনটাই বেশি ছিল, এজন্য সমকালীন ধারণা বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনহার শব্দটাকে বুঝিয়েছেন। মূলত কোরবানি করা, যে কোনো সময় সাদাকা আল্লাহর জন্য করা, আপনি একটা সাদাকা করে দেওয়া আল্লাহর রাস্তায়, কোরবানির মৌসুমে কোরবানি করা, এসব কিছু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অনহারের মানে নাহারের সামিল হয়ে যাবে। আমরা যে কোরবানি করি, আমাদের যে ঈদুল আজহা যে কোরবানি, এটা একটি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য বিশেষ ইবাদত। পাশাপাশি এটা হচ্ছে মুশরিকদের এবং ইসলাম বিদ্বেষীদের জন্য একটি দাঁত ভাঙা জবাব। তারা বিভিন্ন সময় মন গড়া উপাসনা করত, তাদের দেবদেবীর জন্য প্রতিমার জন্য কোরবানি করত। এখানে মুমিনগণ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও সৃষ্টি করেছেন, এই প্রাণীকেও তিনি সৃষ্টি করেছেন, তার জন্যই কোরবানি হতে পারে, কোনো দেবদেবীর জন্য না, কোনো পীরের জন্য না, কোনো মাজারের জন্য না। এগুলি যারা করে তারা নিঃসন্দেহে শিরিক করছে।
দেখুন কোরআনের এক আয়াত, সূরা আনআমের 162তম আয়াত, আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে আমার কুরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, সমস্ত কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। এটাই তো হচ্ছে আল্লাহর জন্য আমাদেরকে নিবেদিত করার একটা উদাহরণ বা দৃষ্টান্ত। অতএব কোরবানি আল্লাহ পাকের জন্য হওয়া, এবং এটি যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এক বিশেষ সুন্নাহ বা বিশেষ এক আমল, এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই আমলকেও তিনি পরম্পরায় চালু রাখবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ ঘোষণা। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু যারা ছিল, তার বিদ্বেষকারী যারা ছিল, তাদের ইবাদতের প্রতিবাদে আমরা যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব, তার জন্য নামাজ পড়ব, এটা এখানে আছে। এবং শেষ আয়াতে কাফেরদের ওই কথার জবাব দেওয়া হয়েছে যে তারা বলতো মুহাম্মদ তো নির্বংশ, তার তো কোনো পরম্পরা থাকবে না, তার তো কোনো অনুসারী থাকবে না। আল্লাহ পাক বললেন যে ইন্না শানি আকা, হে নবী, আপনার শত্রুরাই বরং আবতার, নির্বংশ হবে। আবতার শব্দের অর্থ হচ্ছে নির্বংশ, তো তারাই বরং নির্বংশ হবে, আপনি নন। কারণ কেয়ামতের দিন তখনও আপনার অজস্র অনুসারীরা আপনার হাউজে কাউসারের পানি পান করার জন্য উন্মুখ হয়ে থাকবে এবং কেয়ামত পর্যন্ত কোটি কোটি অনুসারীরা আপনাকে অনুসরণ করবে, ওদেরই বরং অনুসরণ করার মতো কেউ থাকবে না, ওরাই বরং নির্বংশ হবে। আর আপনার যে শুধুমাত্র বংশ পরম্পরা খতম হয়ে গেলেই হয়, এই ধারণাটাও ভুল। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বললেন যে শুধু বংশ জারি থাকাটা মানেই হচ্ছে যে তোমার পরম্পরা জারি আছে তা নয়, বরং সততা এবং ন্যায়, সত্য এবং বস্তুনিষ্ঠতা, এটা যুগ যুগ ধরে চলে থাকা, যুগ যুগ ধরে চলতে থাকা, এটাই হচ্ছে আপনার পরম্পরা চালু থাকা। সুতরাং তাদের যে বিশ্বাস ছিল, তাদের যে ধারণা ছিল, এটা যে ভুল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সেটাই কিন্তু প্রমাণ করেছেন। সুতরাং আমরা এই সূরাটাকে বারবার নিজেরা মাশক করব, তেলাওয়াত করব এবং এটাকে বেশি বেশি চর্চা করে, এর আমলগুলি বেশি বেশি চর্চা করে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করব। আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হাউজে কাউসারের সুমিষ্ট পানি নসিব করুন, আমিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.